সংগ্রামী ভাই এবং বন্ধুগণ ইতিমধ্যে আমাদের এই সমাবেশে আমাদের সম্মানিত অতিথি বৃন্দব বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ আমাদের আমন্ত্রিত অতিথি বৃন্দ আজকের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আমাদের শহীদ পরিবারের সদস্য জুলাই যোদ্ধা যোদ্ধাসহ আমাদের কবি বুদ্ধিজীবী সাহিত্যিক সর্বপর্যায়ের সর্দেহ আলেম আলে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে আসতে শুরু করেছেন আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ তাই আসুন আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্যে যারা এক কালেমায় বিশ্বাসী যারা এক আল্লা সার কারো কাছে মাথা নত করে না যাদের উপরে জুলুম নির্যাতনের স্ট্রেম রোলার চালানো হয়েছে কিন্তু আজকে সরোয়ারটি উদ্যান প্রমাণ করেছে আদর্শকে কখনো গুলি দিয়ে দমন করা যায় না সুতরাং সেই সত্যপন্থীরাই আজ এখানে একত্রিত আসুন সুশৃঙ্খল ভাবে বিগত পনেরো বছর অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আমরা যেই নীতি সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছিলাম আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্যে আমরা সর্বস্তরের ভাই এবং বন্ধুবন এবং সংগ্রামিত ঢাকাবাসীদেরকে সহযোগিতার জন্যে আমরা আহ্বান জানাচ্ছি আমি সর্বপর্যায়ের ভাইদেরকে কষ্ট করে সুশৃঙ্খলভাবে আমাদের শৃঙ্খলা বিভাগের ভাইদের নির্দেশনাকে অনুসরণ করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করবার জন্যে আমি আহ্বান জানাচ্ছি এখন আমাদের সাংস্কৃতিক পরিবেশনার কার্যক্রম আবারও শুরু হবে